আমাদের অনেক পূর্বপুরুষের অনেক পুরনো পুজো। তখন আমরা তো এখন অনেক ছোট, আমাদের মানে বাবা দাদু তার আমলের থেকে আমার 50-60 বছর তার থেকেও বেশি পুরনো পুজো। যেমন আমাদের, হ্যাঁ, প্রায় আমরা জন্ম কি আমার বাবা দাদু তাদের জন্মর আগের থেকে। যেমন আমাদের পুজো স্টার্ট হয়েছে আপনার 9 তারিখে পঞ্চমী ছিল, 10 তারিখে সপ্তমী, আর আপনার 11 তারিখে কাল অষ্টমী গিয়েছে। আজ আমাদের নবমী পুজো, নবমী প্রায় শেষের দিকে। কাল আমাদের
পুজো আমাদের শেষের দিকে, কালকে
কালকে যে আমাদের 13 তারিখে যে মানে দশমী, কালই আমাদের মা প্রতিমার বিসর্জন হবে।
আপনার পরিচয়?
আমি হচ্ছি সিদুলি ঘোষপাড়ার এই কমিটির একটি মেম্বার। আমার নাম বলাই ঘোষ। আমি পুজো কমিটির মেম্বারই একজন। প্লাস এই রাজু আছে, প্রকাশ আছে, এরা সব আমাদের ঘোষপাড়ার কমিটিরই মেম্বার। গোটা ঘোষপাড়ারই আমাদের এখানকার পুজো অনেক।
পুজো। আর এটা মঙ্গলবারে ষষ্ঠী ছিল, সপ্তমী, অষ্টমী, নবমী, কালকে দশমী আছে, আজকে নবমী ছিল। তো পুজোটা দীর্ঘদিনের পূর্বপুরুষ থেকে হয়ে আসছে।
বৈষ্ণব নিমিত্তে পূজা।
হ্যাঁ, বৈষ্ণব মতে পুজো হচ্ছে এটা।
আপনার পরিচয়?
আমি মানসী ঘোষ, আমি এই এখানকারই বাসিন্দা, এখানকার গ্রামেরই।